দুইশো থেকে তিনশো টাকা এত সুন্দর সুন্দর western blazer, sweater, hoodie and tops পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me Tanjina Piya Sasha. চলে আসলাম আজকে ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছিল শুধুমাত্র দুইশো টাকা করে। বাজেট ফ্রেন্ডলি এত সুন্দর সুন্দর কালেকশন এখানে ছিল। আপনি প্রত্যেকটা দোকানে গেলে দেখবেন যে ডিফারেন্ট ডিফারেন্ট সুন্দর সুন্দর কালেকশন। আর যেহেতু এখন উইন্টার চলে আসছে, এখন ম্যাক্সিমাম কালেকশনই ছিল উইন্টারের। এছাড়াও এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি কিছু ভ্যান গাড়িতে অনেক সুন্দর সুন্দর হুডি, গেঞ্জি, দেন উইন্টারের যত কালেকশন আছে সব পেয়ে যাবেন। কিন্তু ম্যাক্সিমামই ছিল হচ্ছে দুইশো তিনশো করে। আপনি যে টপসগুলো এখন দেখতে পারতেছেন এগুলো কিন্তু ছিল মাত্র দুইশো থেকে তিনশো করে। অনেক ভ্যান গাড়িতে কোনো দামাদামি করা যায় না, সেগুলো দুইশো টাকা ফিক্সডই থাকে। আবার কিছু কিছু গাড়িতে আপনারা হচ্ছে দামাদামি করে নিতে হবে। এটা একদমই রুট সাইডে ছিল, পুরা রুট জুড়ে ছিল এরকম একটার পর একটা দোকান। তো এরকম ওয়েস্টার্ন আপনারা অনেক ব্লেজার এখানে পেয়ে যাবেন, টপস পেয়ে যাবেন, সোয়েটার পেয়ে যাবেন। আমার হাতে যে সোয়েটারটা ছিল হোয়াইট কালার, সেটা প্রাইস ছিল আড়াইশো টাকা। তো এরকম ম্যাক্সিমামই আপনি হচ্ছে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে অ্যাভারেজ ধরে নিতে পারেন। আসলে দামাদামি করলে আপনি অনেক কমে নিতে পারবেন। আমি বিকেলবেলা যাওয়াতে আমার হাতে সেরকম সময় ছিল না। কয়েকটা দোকান দেখার পরে দেখলাম সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। তারপর ওনাদের লাইটিং এর ব্যবস্থা থাকে, আপনারা সন্ধ্যার পর গেলেও শপিং করতে পারবেন। এটা ছিল চাদরের একটা ভ্যান গাড়ি, যেখানে আমার দুইটা চাদর অনেক ভালো লেগেছিল। আর বাচ্চাদের হিউজ কালেকশন এখানে, আপনারা একদম জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে সব বয়সের বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এন্ড এখানে মাফলার টাইপের কিছু ওড়না ছিল, যেগুলো খুবই হচ্ছে ওয়েস্টার্ন লুক দেয়, যদিও আমি নেই নাই, তারপরও আমার অনেক ভালো লাগছে। তো এটা ছিল বাচ্চাদের একটা কর্নার। বাচ্চাদের আসলে প্রচুর দোকান ছিল। এন্ড এখানে যে ওভারকোটগুলো আপনারা দেখতে পারতেছেন, এগুলো প্রাইস কিন্তু ছিল মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা। পাঁচশো থেকে সাতশো টাকায় কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ওভারকোট পেয়ে যাবেন। ব্রাউন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে এই টপসটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এটার সাইজটা ছিল না, যার জন্য আমি নিতে পারিনি। আর এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেস বা সোয়েটার যাই বলেন সব কিন্তু হচ্ছে ওয়ান পিসের কালেকশন, একটা একটাই থাকবে, আপনার ফিটিং অনুযায়ী আপনাকে নিতে হবে। অ্যান্ড এগুলো প্রাইস কম বলে যে এগুলো রিজেক্টেড বা হচ্ছে ইউজড তা কিন্তু না, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো ছিল। আমি যে কয়েকটা দেখেছি, আপনাদেরকে দেখে যাচাই বাছাই করে নিতে হবে। দেন এই টাইপের কিছু জ্যাকেট ছিল, যেগুলো মূলত হচ্ছে বাইকাররা নিয়ে থাকে, যারা বাইক রাইড করে বা বাইক শেয়ার করে তারা বাইকের জন্য এগুলো অনেক ভালো। আর এত শীত আসলে ঢাকাতে পড়ে না, যার জন্য আমার নেওয়া হয় নাই। কিন্তু এই ধরনের কিছু সোয়েটার ছিল অনেক ভালো, এটা আমার অনেক ভালো লেগেছিল প্রিন্টটা, বাট এটাও আমার সাইজে ছিল না, যার জন্য নেওয়া হয় নাই। এই ওভারকোটগুলো কিন্তু ছিল মাত্র চারশো, পাঁচশো, ছয়শো টাকা করে। এগুলো মোটামুটি অনেক সুন্দর ছিল। এখন যে দেখতে পাচ্ছেন এরকম টাইপের অনেকেই অনেক শীতের কালেকশন খুঁজেন, বাট খুঁজে পান না কোথাও বা ওইভাবে এভেলেবেল থাকে না। এখানে কিন্তু হিউজ পরিমাণের এই কালেকশনগুলো এভেলেবেল আছে। এখানে বাচ্চাদের হুডি থেকে শুরু করে ট্রাউজার থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে সবই পাওয়া যায়। আমি যে প্যান্টটা হাতে নিয়েছিলাম সেটা অনেক ভালো ছিল। অ্যান্ড এখানে আপনারা সিরামিক্সের কালেকশনও দেখতে পারতেছেন। আমার এই দুইটা কাপ অনেক ভালো লাগছিল। দেন এটার একটা সেট ছিল, এটা ছয়টা মিলিয়ে একটা সেট ছিল। আপনাদেরকে অবশ্যই সেটটা নিতে হবে। আমি ভাবছিলাম যে আমি যেহেতু ব্যাচেলর মানুষ একটা নেওয়া যায় কিনা, কিন্তু ভাইয়া বললো যে এখানে ছয়টা সেট। দেন এটা ছিল স্কার্টের একটা ইয়ে, আমার এটা খুবই ভালো লেগেছিল। আমি ভেবেছিলাম যে যাওয়ার সময় এটা নিয়ে যাব, তারপর আর খেয়াল ছিল না। বাসায় এসে ভিডিও দেখার পরে আমার মনে পড়ছে। এটা কাপড়টা অনেক ভালো ছিল, উইন্টার কালেকশনের জন্য খুব সুন্দর একটা কালেকশন। এটা আমি একটা প্যান্টের দোকান থেকে দেখতেছিলাম। সো এখানে আপনারা আসলে সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। অ্যান্ড ট্রাউজার, নাইট ড্রেসের কালেকশন সবই ছিল মোটামুটি। আমি তো এক সাইড শেষ করতে করতেই আসলে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে যে ওনাদের লাইটিং এর ব্যবস্থাও আছে। তো সন্ধ্যার পর আমি আবার এখানে কয়েকটা টপস দেখতেছি। তো এখানে আপনারা আসলে প্রত্যেকটা ভ্যানে হিউজ টপস পেয়ে যাবেন। এন্ড সাথে কিছু আপনারা গরমের জন্য কিছু টপস পেয়ে যাবেন। দেখেন এটা খুবই কিন্তু ওয়েস্টার্ন টাইপের একটা লুক দিচ্ছিল, এটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। এরকম আরো বাজেট ফ্রেন্ডলি শপিং ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল শুধুমাত্র পঞ্চাশ টাকা। আমি পঞ্চাশ টাকার একটা ভ্যান গাড়ির কাছে গিয়ে দেখতেছিলাম, এখানে আসলে ওনারাও জানে না কি কি আছে, আপনাকে দেখে নিতে হবে। এখানে গেঞ্জি ওনারা লিখে রাখলেও এখানে আপনারা অনেক ধরনের কালেকশনে পেয়ে যেতেন। অ্যান্ড আমি ভেবেছি নেক্সট টাইম এক সময় সময় নিয়ে গিয়ে কয়েকটা দোকানের আমি ফুল ভিডিও করবো, ওনাদের প্রত্যেকটা দোকানে কি কি কালেকশন আছে। এটার লোকেশনটা কোথায় আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, সবাই সাথে থাকেন। সো সিরামিক্সের কালেকশনে আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছিল, এই পার্টটা। এখানে দেখেন দুইটা সাইজের ছিল, দুইটা সাইজে অনেক সুন্দর এন্ড প্রিন্টটাও অনেক সুন্দর ছিল। আর এটা লোকেশনটা ছিল উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের ঠিক রোড সাইডে আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন। পুরো রুটটাতেই আপনারা দুই পাশে এই ধরনের কালেকশনের অনেক অনেক শপ পেয়ে যাবেন।
Next budget friendly shopping blog দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.